আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা জানেন আগামীকাল সন্দ্বীপবাসীর কাঙ্ক্ষিত ফেরি সার্ভিসের শুভ উদ্বোধন। তো সে উদ্বোধন উপলক্ষে সকল প্রস্তুতি ইতিমধ্যে সম্পন্ন হয়েছে। তো আগামীকালের উদ্বোধন উপলক্ষে সন্দ্বীপ আসবেন শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত ডক্টর এম সাখাওয়াত হোসেন, পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন এবং পানি সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান, মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টা এবং দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ উপদেষ্টা বীর প্রতীক ফারুকী আজম, যুব ও ক্রীড়া মন্ত্রণালয় এবং স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ, খনিজ সম্পদ মন্ত্রণালয়, সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয় এবং রেলপথ মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা জনাব মোহাম্মদ ফাওজুল কবির খান, স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের উপদেষ্টা মীর নূরজাহান বেগম, মৎস্য ও পানি সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা মিস ফরিদা আক্তার, স্বরাষ্ট্র মন্ত্রণালয় সংক্রান্ত বিশেষ সহকারী জনাব খোদাবক্স চৌধুরী, উপদেষ্টা প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় অধ্যাপক ডাক্তার বিধান রঞ্জন রায় পোদ্দার। তো প্রিয় সন্দ্বীপবাসী, আপনারা সবাই উপস্থিত থাকবেন এবং উপদেষ্টাদের সুন্দরভাবে গ্রহণ করবেন, সেটাই কামনা করি।